এমন কিছু স্টকসের কথা বলবো যে স্টকগুলো কিন্তু ভবিষ্যতে দুর্দান্ত করতে পারে, এবং শুধু তাই না, আমাদের সাবস্ক্রাইবার যে বন্ধু আছে তাদের রিকোয়েস্টে এই ধরনের এই ভিডিওটা আনা হয়েছে। যেরকম প্রথম কথা বলবো একজনের কথা, সেটা হচ্ছে বিবেক, বিবেক অধিকারী। ও একটা স্টকের কথা বলেছে, ইলেকট্রনিক ভেহিকেলসের কাজ করছে। স্টকটা ফ্যান্টাস্টিক স্টক, কিন্তু দেখবো স্টকটা কি সত্যি দুর্দান্ত, মানে এখন এই মুহূর্তে স্টকটা কি দারুণ রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখছে, বা ভবিষ্যৎ কি রয়েছে স্টকটার, সেটা নিয়ে আলোচনা করব। সেকেন্ড আরেকটা রয়েছে, সে স্টকটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রমাপদ। রমাপদ খুব ইন্টারেস্টিং একটা স্টকের কথা বলেছে, ওই স্টকটাকে নিয়ে আলোচনা করবো আমরা, সেই ব্যাপারটা রয়েছে। সৈকত আরেকটা স্টকের কথা বলেছে, সেই স্টকটা নিয়েও কিন্তু আজকে সীমিত সময়ের মধ্যে সব আলোচনা করব। সেটা হচ্ছে বেলরাইজ ইন্ডাস্ট্রিজ। বেলরাইজ ইন্ডাস্ট্রিজ রিসেন্ট আসা কোম্পানি, এবং এই কোম্পানিটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না যে কোম্পানি ভবিষ্যৎ কী করতে পারে, কিন্তু একদিকে বিরাট স্কোপ রয়েছে, আরেকদিকে কিছু নেগেটিভিটি রয়েছে। আমি বেশ কিছু স্কোপের দিকে বলবো, কিছু দেখাবো স্ক্রিনে, এবং ও যেটা খুব পজিটিভ রয়েছে স্টকটা সম্পর্কে, তো আমি বেশ কিছু পয়েন্ট দেখাবো যেখানে কিন্তু মানে বোঝানোর জন্য, বোঝার জন্য যে স্টকটা ইভি সেক্টরে কিভাবে কাজ করতে পারে। আসা যাক ফার্স্ট স্টকের দিকে। শুরুর আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্টের মুগ্ধ করে আমাকে। কেন সাবস্ক্রাইব করবে? কারণ বেশ কিছু সুন্দর সুন্দর ইনফরমেশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের সেই স্টক মার্কেটের স্টক অ্যানালিসিস রয়েছে, তারপর হচ্ছে এস ডাব্লিউ ওটি অ্যানালিসিস রয়েছে, ফান্ডামেন্টাল রয়েছে, টেকনিক্যাল রয়েছে, সবগুলো নিয়ে আলোচনা করবো। বেলরাইজ ইন্ডাস্ট্রিজ রিসেন্ট আসা কোম্পানি, কোম্পানি যে রিটার্ন দেখো কিচ্ছু নেই, ফোর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন ফোর পার্সেন্ট কথা অর্থ হচ্ছে আমাদের এই সময়টা অর্থাৎ মে মাস থেকে কিন্তু এই কোম্পানিটা জাস্ট দু হাজার পঁচিশ মেতে এনলিস্টেড হয়েছে, খুব একটা রিটার্ন দেখার সুযোগ পায়নি। কোম্পানিটা উনিশশো অষ্টআশি সালের কোম্পানি, বেসিক্যালি অটোমোটিভ যে শিটগুলো, অটোমোটিভ ইন্ডাস্ট্রিজ পার্টসগুলো, তারপরে যেগুলোকে বলা হচ্ছে যে সাসপেনশন, সেইগুলো তৈরি করা বা আদার যে সমস্ত পলিমার কম্পোনেন্ট সেগুলো তৈরি করা, এই সমস্ত কিছু ব্যাপারে কিন্তু কোম্পানিটা অগ্রণী ভূমিকা ধারণ করে রয়েছে, মানে এগিয়ে রয়েছে, বেশ কিছু পার্টস দিয়ে কাজ করছে। ভালো কথা। কোম্পানির মার্কেট ক্যাপ আট হাজার আটশো কোটি রয়েছে এবং কোম্পানির return on capital employed return fourteen রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে সেম কম বেশি। কোম্পানির ভ্যালুয়েশন কিন্তু দেখতে পাচ্ছি আমরা, ভ্যালুয়েশন বেশ ইন্টারেস্টিং জায়গায়। দেখা যাক ভ্যালুয়েশন ব্যাপারটা বলার আগে ছোট করে আমি ব্যাপারটা দেখে নাও যে কি অবস্থা রয়েছে। বেলরাইজ কোম্পানি দেখতে পাচ্ছি, বেলরাইজ ইন্ডাস্ট্রিজ একশো টাকার নিচে দামে রয়েছে কোম্পানিটা। রিসেন্ট আসা কোম্পানি, জাস্ট এসছে মে মাসের তিরিশ তারিখে। কোম্পানির যে দেখা দেখা যাচ্ছে এই মুহূর্তে উনিশশো অষ্টআশি সাল থেকে কোম্পানিটা চলছে। অটোমোটিভ শিট মেটাল বা casting, paint, polymer component, suspension এই ধরনের বা মিরর, এই ধরনের অটোমোটিভ যে সমস্ত ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে এই কোম্পানিটা এইগুলোর উপর বেশি মাত্রায় কাজ করে চলছে। এবার এরপরে যাব কোম্পানি যদি দেখে দেখো মোটামুটি মার্কেট ক্যাপে আট হাজার আটশো কোটি মার্কেট ক্যাপে কোম্পানিটা সম্পর্কে বিবেক খুব এক্সপেকটেশন দেখাচ্ছে, কিন্তু আমি এই মুহূর্তে দেখছি কোম্পানি যেটা মনে হয়েছে পজিটিভ নেগেটিভ দুটো জিনিসই রয়েছে। কোম্পানি এই মুহূর্তে পি দেখতে পাচ্ছি twenty four point six, industries P twenty eight, অর্থাৎ ভ্যালুয়েশন দিকে খুব সুন্দর জায়গা। কিন্তু বেশ কয়েকটা জিনিসকে কিন্তু মনে রাখার ব্যাপার থাকছে, যেরকম ঋণের পরিমাণটা, ডেপ্ট টু ইকুইটি রেশিও কিন্তু খুব বেশি রয়েছে। আরেকটা জিনিস পিইজি যেটা সেটা পাওয়া গেল না, পিইজিটা কিন্তু সময় লাগে ব্যাপারটা বের করতে, রিসেন্ট আসা কোম্পানি, সুতরাং আমরা দেখতে পাচ্ছি না খুব বেশি। সেভেন্টি থ্রি পার্সেন্ট প্রোমোটার, শুধু যেহেতু কোম্পানিটা শুরু হয়েছে সেই সুবাদে দেখতে পাচ্ছি। প্রফিটেবিলিটি যদি যাই কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে প্রফিটে দেখবো সেলস গ্রোথ যেটা ছিল, সেলস গ্রোথ কিন্তু কিছুটা ইমপ্রুভ হয়েছে, পনেরোশো ছাব্বিশ কোটি থেকে বাইশশো চুয়াত্তরে এসছে এক বছরের মধ্যে, খুব ভালো সেলস গ্রোথ দেখিয়েছে। কিন্তু এবারে অপারেটিং প্রফিট মার্জিন টুয়েলভ পার্সেন্টের মতো রয়েছে। এই যে টুয়েলভ পার্সেন্ট, এগুলো কিন্তু এক্সপেকটেশন আছে ফিফটিন পার্সেন্ট কাছে এলে তবে কোম্পানিটা দারুণ কিছু করার ক্ষমতা রাখছে। আচ্ছা, এই মুহূর্তে নেট প্রফিট যদি দেখি, নেট প্রফিট কিন্তু ষোলো কোটি থেকে একশো দশ কোটিতে এসছে, একটা হিউজ জাম্প হয়েছে নেট প্রফিটে। কিন্তু যদি গত কোয়ার্টারে দেখি সেখানেও কিন্তু ভালো করেছে। নেট প্রফিটের দিক থেকে কিন্তু কোম্পানিটা খুব সুন্দর জায়গায় রয়েছে, এ সম্পর্কে কোনো দ্বিধা নেই। প্রশ্ন হচ্ছে নতুন কোম্পানি, কনফিউশন থাকছে, ডেপ্ট টু ইকুইটি রেশিও এটা কিছু বেশি রয়েছে, ক্লায়েন্ট কনসেন্ট্রেশন কিছু বেশি রয়েছে, রিটার্ন অন অ্যাসেট তুলনামূলকভাবে কম রয়েছে, মার্জিন প্রেশার কিছু বেশি রয়েছে, এইগুলো কিছুটা নেগেটিভ জায়গা তৈরি করছে। না হলে কোম্পানি কিন্তু একদিকে পজিটিভ। আসা যাক ক্যাশ ফ্লোর ব্যাপারে, একশো আট কোটি টাকা কিন্তু নেগেটিভ ক্যাশ ফ্লো দেখছি, যদিও এইটা দেখে শুধু নয়, এর মধ্যে ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে দেখবে ফিক্সড অ্যাসেট প্রচুর পরিমাণে কোম্পানিটা কিনেছে আটশো কোটি টাকার ওপরে, যে কারণের জন্য কোম্পানিটা আপাতত কিছুটা জিনিস দেখা যাচ্ছে যে কিছুটা প্রবলেম, মানে সাময়িকভাবে দেখা যাচ্ছে যে নেট ক্যাশ ফ্লোটা চলে এসেছে নেগেটিভ, কিন্তু ব্যাপার সেটা নয়। আমরা যদি আরেকটুখানি দেখে নিই, সেখানে আমরা দেখবো একটা ইন্টারেস্টিং জায়গা, সেখানে যেহেতু নতুন কোম্পানি সেজন্য এখানের মধ্যে কোনো দেখতে পাচ্ছি না খুব বেশি চেঞ্জেস। আসা যাক যেখানে এটা হচ্ছে কম্প্যারিজন বিভিন্ন স্টকগুলোর মধ্যে এই একই সেক্টরের, তার মধ্যে বেলরাইজ নিচে রয়েছে। এর মধ্যে একটা ইন্টারেস্টিং জায়গা দেখবো, সেটা হচ্ছে কোয়ার্টারলি প্রফিট ভ্যারিয়েবল। এটা কিন্তু একটা আনবিলিভেবল তিনশো পঁচানব্বই, মানে কোয়ার্টারলি প্রফিটেবিলিটি কিন্তু খুব সুন্দর দেখা দেখাচ্ছে। কিন্তু যেটা আমরা ইন্টারেস্টিং জিনিস যেটা দেখতে চলেছি সেটা হচ্ছে এর মধ্যে থেকে রিটার্ন, যেহেতু রিসেন্ট কোম্পানি সেজন্য খুব বেশি রিটার্ন আমাদের দেখাবে না, কিন্তু কিন্তু এখানে যেটা বলা সেটা হচ্ছে কোয়ার্টারলি সেলস ভ্যারিয়েবল, এর কোয়ার্টারলি সেলস কিন্তু ফর্টি নাইন দেখাচ্ছে। সুতরাং এই দিক থেকে দেখলেও কিন্তু কোম্পানিটা ভালো জায়গায় রয়েছে। কিন্তু যেহেতু বারবারই বলছি নতুন কোম্পানি, এখনো পর্যন্ত টোটালটা এর যে যেভাবে কাজ করে সে টোটালটা কিন্তু এখনো আমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার নেই, সেই কারণের জন্য আমরা কিন্তু খুব বেশি কিছু দেখতে পাচ্ছি না। এনিহাউ এক্সপেকটেশন করা যায় ভবিষ্যতে। আমরা দেখে নিলাম বেলরাইজ ইন্ডাস্ট্রিজ অবস্থা কি রয়েছে। বেলরাইজ ইন্ডাস্ট্রিজ স্ক্রিনারে গেলে তো সবাই দেখতে পাও যে বেলরাইজ কি করছে না করছে, কিন্তু এবারে যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু বেলরাইজের ওই স্ক্রিনারে পাবে না বা আশেপাশে কোথাও পাবে না, খুঁজতে হবে অবশ্যই। বাইরের জিনিস তো কিছু নেই, সবকিছু ওর মধ্যেই রয়েছে।
কোম্পানি বেসিক্যালি কিছু নেগেটিভ পয়েন্ট আছে, আমি সেগুলো বলছি, যেরকম হাই ডেপ্ট কোম্পানি, অর্থাৎ ঋণের পরিমাণ বেশ ভালো পরিমাণে রয়েছে। সেকেন্ড ওয়ান বলবো cash flow. Cash flow system কিন্তু বেশ কিছু জায়গায় নেগেটিভিটি রয়েছে, অর্থাৎ লং রানে যদি বলি অপারেটিং ক্যাশ ফ্লো সেটা কিন্তু পড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় পয়েন্ট বলবো return on asset, R O A, R O A কিন্তু নেগেটিভ রয়েছে, মানে অতটা ভালো পজিটিভ জায়গা নেই। এগুলো কিন্তু আমাদেরকে একটু মানে ইন্ডাস্ট্রির তুলনায় রিটার্ন অন অ্যাসেট যদি কম হয় তা সেটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে মার্কেটে, এবং সেটা কখনো শুভ নয় কোনো কোম্পানির পক্ষে। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে মার্জিন প্রেশার। মার্জিন প্রেশারও কিন্তু কোম্পানিটার বেশ ভালো মাত্রায় রয়েছে। নেক্সট পয়েন্ট বলবো ক্লায়েন্ট কনসেন্ট্রেশন। ক্লায়েন্ট কনসেন্ট্রেশন কথার অর্থ হচ্ছে কয়েকটা মানে উল্লেখযোগ্য ক্লায়েন্টের মধ্যে এরা কিন্তু কাজ করছে, বেশি ক্লায়েন্ট নেই। ফলে সেসব ক্লায়েন্ট যদি বলে আমরা অর্ডার না দেয় তাহলে কিন্তু কোম্পানি প্রফিটেবিলিটি কমে যাবে, এটাই কিন্তু মনে রাখতে হবে। রিসেন্ট আসা কোম্পানি ডেপ্ট to equity ratio one point one three, এটা কিন্তু একটা একটা প্রশ্নচিহ্ন তৈরি করে আমাদের কাছে। প্রোমোটার অন্যদিকে ভালো পরিমাণে রয়েছে, প্রোমোটার সেভেন্টি পার্সেন্টের অ্যাবোভ, মানে সেভেন্টি থ্রি পার্সেন্ট মতো মোটামুটি প্রোমোটার। প্লাস নতুন কোম্পানিতে এফআইআই ডিআইআই আসে না, কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে এফআইআই ডিআই এন্ট্রি হয়েছে, সামান্য হতে পারে অল্প পরিমাণে, কিন্তু যেরকম এফআইআই পরিমাণ ফাইভ পার্সেন্ট মতো, ডিআই রয়েছে এইট পার্সেন্ট মতো, রিটেলার থার্টিন পার্সেন্ট মতো। সুতরাং এইসব দিক দিয়ে কোম্পানিটা কিন্তু আমার মতে বেশ কিছু প্রমিসিং, কিন্তু কিছু দেখাতে পারেনি। মানে কি বলবো, একটা ছেলে দেখে মনে হচ্ছে ভালো করতে পারে, মানে আটঘাট হাব ভাব আচার আচরণে, কিন্তু নতুন ছেলে কিছু বোঝার উপায় নেই, তার পাস্ট খুব বেশি বোঝার উপায় নেই। গত এক বছর যদি অ্যানালিসিস করি মোটামুটি ভালো করেছে, খুব বিশাল কিছু নয়, যেটা আমি দেখিয়েছি আগে। চলে আসা যাক সেকেন্ড কোম্পানি। এই কোম্পানিটা বলেছে রমাপদ। রমাপদ খুব ইন্টারেস্টিং কোম্পানি, বলছে Varun beverage limited. Varun beverage limited হচ্ছে এমনই একটা কোম্পানি যে কোম্পানি মানে ঝোলে ডালে অম্বলে সব কিছুতে চলে, অর্থাৎ এমনই কোম্পানি যে কোম্পানিটাতে সবসময় ইনভেস্ট করা যায় এবং অতীতে বহু বছর ধরে যারা ইনভেস্টার তারা একটা শান্তি মতো, মানে এমনই একটা স্টক যে স্টকটা তোমাকে একটা শান্তি স্বস্তি দেবে এবং বছর ভর তোমাকে একটা সুন্দর মিডিয়াম লেভেলের রিটার্ন দিয়ে যাবে, প্লাস তোমাকে একটা ভালো মাপের ডিভিডেন্ড দিয়ে যাবে, মানে একজন সাধারণ মানুষের পক্ষে ভালো। চলো কোম্পানিটা একটু দেখে নাও যে স্ক্রিনে কি ব্যাপারটা।
এভারগ্রিনের স্টকটাকে নিয়ে বলার কিছু নেই, ছশো পার্সেন্টের বেশি রিটার্ন দিয়েছে পাঁচ বছরে, সুতরাং বুঝতেই পারছো কোম্পানিটা খুব ভালো জায়গায় রয়েছে। কোম্পানির একটুখানি ফান্ডামেন্টাল দেখবো। পেপসিকোর ফ্র্যাঞ্চাইজ নেওয়া কোম্পানিটা কিন্তু market cap large cap company, এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটির কোম্পানি, পি রয়েছে ফিফটি সিক্সে, যেখানে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে কিন্তু সেভেন্টি ফাইভ, অর্থাৎ এদিক থেকে দেখতে গেলে কোম্পানিটা কিন্তু ভ্যালুয়েশন ভালো জায়গায় রয়েছে। রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড দুটোই ভালো রয়েছে, টোয়েন্টি ফোর টোয়েন্টি টু রয়েছে, এগুলো যথেষ্ট ভালো। প্রোমোটার হোল্ডিং কিন্তু সিক্সটি পার্সেন্টের বেশি প্রোমোটার হোল্ড করে রেখে দিয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার রয়েছে। এইসব over over green evergreen company যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু এ সত্ত্বেও কয়েকটা জিনিসকে মনে রাখতে হবে। পিজি যেটা গ্রোথ, যেটা আমি ওখানে দেখতে পাচ্ছিলাম না, এর ক্ষেত্রে কিন্তু পিজি খুব সুন্দরভাবে রয়েছে এবং পিজি যথেষ্ট বেশি রয়েছে। পিজি বেশি থাকার কথার অর্থ হচ্ছে গ্রোথ কিন্তু কোম্পানির দেখতে পাচ্ছি আমরা সেলস গ্রোথ আরও বেটারমেন্টের দরকার আছে, কিছুটা প্রফিটের প্রবলেম রয়েছে, যেরকম ভ্যালুয়েশনে ইভি বাই এবিটাডি সেখানে কিন্তু হায়ার রয়েছে। তাছাড়া নেট প্রফিট মার্জিন কিন্তু ইয়ার অন বেসিসে পড়ছে। টেকনিক্যালি যদি বলি বিয়ারিশ ট্রেন্ড দেখতে পাচ্ছি, ফলে আগামী কিছুদিনের মধ্যে কিছুটা নেগেটিভ ব্যাপার আমি দেখতে পারবো। পেপসিকোর ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট রয়েছে, ফলে পেপসিকোর দিকে কোনো প্রবলেম এলে কিন্তু মুশকিল হবে। হাই যাকে বলছি অপারেটিং কস্টও কিন্তু আমি দেখতে পাচ্ছি কিছুটা বেশি রয়েছে। আমি যদি দেখি এর মধ্যে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে প্রফিটেবিলিটি, তাহলে দেখা যাবে গত বছরে গত বছরে চার হাজার তিনশো সতেরো কোটি থেকে এবারে হয়েছে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি, আর গত কোয়ার্টারে ছিল তিন হাজার ছশো, সেখান থেকে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি। বেশ বোঝা গেল। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং জানার ব্যাপার রয়ে গেল, সেটা হচ্ছে নেট প্রফিট। নেট প্রফিটে গত বছর ছিল কত পাঁচশো আটচল্লিশ কোটি, সাতশো একত্রিশ কোটিতে দাঁড়িয়েছে। গত বছরের তুলনায় গত কোয়ার্টারেও ভালো থেকে অনেক গুণ ভালো হয়েছে। আর একটা জিনিস দেখলাম সেটা হচ্ছে গত বছরের থেকেও ভালো করেছে। তাহলে এটা একটা বড় যে ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। সুতরাং নেট প্রফিটেবিলিটিও খুব সুন্দর কোম্পানি রয়েছে। এবার আসা যাক নেক্সট।
আচ্ছা, কোম্পানি তো দেখে নেওয়া হলো। এবারে কোম্পানি কিছু নেগেটিভ পয়েন্টও কিন্তু বলার আছে যেগুলো স্ক্রিনারে পাবে না। আমি যে পয়েন্টটার কথা বলবো প্রথম দিকে যেটা, সেটা হচ্ছে পিবি, মানে ভ্যালুয়েশন দিকে শুধু পি দিয়ে নয়, কিন্তু প্রাইস টু মানে মানে বুক ভ্যালু যেটা, সেই প্রাইস টু বুক ভ্যালু সেখানে কিন্তু হায়ার দেখাচ্ছে, এক নাম্বার। দু নম্বর point E V by EBITDA D, E V by EBITDA D এটা কিন্তু একটা হাই দেখাচ্ছে, অর্থাৎ ভ্যালুয়েশন তুলনামূলক বেশি। এফএমসি সেক্টরের কোম্পানি ন্যাচারালি ভ্যালুয়েশন বেশি হতেই পারে, এটাতে চমক হওয়ার মতো কিছু ব্যাপার নেই। চমক হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে খুব মারাত্মক যে পয়েন্টটার কথা এবার আমি বলতে চলেছি, সেটা হচ্ছে কিন্তু পেপসিকো। উনিশশো নব্বই সাল থেকে পেপসিকো ব্র্যান্ডের উপর কাজ করা কোম্পানিটা, যেরকম মাউন্টেন ডিউ বলো বা আদার যে সমস্ত প্রোডাক্টগুলো বলো, প্লাস যে সমস্ত মানে পিউরিফাই ওয়াটার যেটা বলা হয় সেগুলো, বা মিরিন্ডা বা এইগুলো এরা দিচ্ছে। তো এই পেপসিকো টোটাল মানে এশিয়ার মধ্যে লার্জেস্ট বলা যেতে পারে, যাকে বলা হয় ফ্র্যাঞ্চাইজি, সেটা কিন্তু নিয়ে বসেছে ভিবিএল। যদি পেপসিকো মনে করে আমি ডাইরেক্টলি কাজ করব, ডাইরেক্টলি আমি দিয়ে দেবো সারা ভারতে আমাদের প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু ভিবিএল মানে বিশালভাবে নেগেটিভ হয়ে যাবে, ওর নেগেটিভিটি দেখবার মতো হবে তখন, মানে সাংঘাতিক ডাউনফল হয়ে যাবে। তার মানে ক্লায়েন্টের উপরে টোটালি নির্ভরশীল হয়ে গেছে। ওদের সেভেন্টি পার্সেন্টের মতো রেভিনিউ শুধু আসছে পেপসিকো থেকে, মানে সেভেন্টি পার্সেন্ট অফ যদি হয়ে যায় তাহলে রিটার্নটা কোথায় যাবে, মানে কোথায় গিয়ে অ্যাডজাস্টমেন্টটা হবে সেটা একটু বোঝার চেষ্টা করো। আরেকটা জিনিস দেখবে নেট প্রফিট মার্জিন, এই যে নেট প্রফিট মার্জিন এটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু ডাউন হয়েছে। এছাড়া যেটা বলা সেটা হচ্ছে হাই অপারেটিং কস্ট, মানে চালানোর জন্য যে খরচ খরচা যেগুলো সেগুলো কিন্তু বেশি হচ্ছে। অপারেটিং কস্ট ডিটেলস এখন এখানে বলার সুযোগ নেই, শুধু শর্টে জেনে নাও পজিটিভ নেগেটিভ ব্যাপারগুলো, সেগুলো বলতে গেলে একটা অন্য সময় লেগে যায়। এছাড়া বলবো সেটা হচ্ছে কিন্তু হাই কম্পিটিশন রয়েছে। হাই কম্পিটিশন মানে বলতে অন্যান্য যেসব কোম্পানিগুলো রয়েছে তাদের সঙ্গে কিন্তু এদেরকে রীতিমতো কাজ করতে হচ্ছে, মানে কম্পিটিশনে থাকতে হচ্ছে, ফলে এই জায়গায় প্রফিটেবিলিটিটা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। এতৎ সত্ত্বেও কোম্পানি প্রফিটেবিলিটি সুপার রয়েছে। আমি যদি বলি বিগত বছরগুলোতে ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ গ্রোথ টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, এবিটা ডি রয়েছে, EBITDA D earning before tax depreciation amortization, মোটামুটি একটা কোম্পানির বোঝা যায় যে কি রিদমে চলছে কোম্পানি, সেখানে থার্টি সিক্স পার্সেন্ট দেখতে পাচ্ছি। অ্যান্ড প্রফিট আফটার ট্যাক্স দেখছি, সেটা দেখছি seventy six percent last quarter আমাদেরকে দুর্দান্তভাবে দিয়েছে, মানে একটা দারুণ সুন্দর ব্যাপার। আমার মতে কোম্পানিটি আপাতত মোটামুটি যথেষ্ট ভালো রয়েছে, কোম্পানি কোয়ার্টার প্রফিটও সুন্দর করেছে, আলটিমেট জায়গা খুব ভালো রয়েছে। তৃতীয় জায়গায় চলে আসে কোম্পানির কথা সৈকত। দেখো অনেক স্টককে নিয়ে বললেও আমার পক্ষে কিন্তু এত স্টক আলোচনা করা সম্ভব না, আমি একটা করে বলতে চলেছি। টিটাগড় রেল, টিটাগড় রেলকে নিয়ে ও একাধিকবার আমাকে বলছিল, টিটাগড় রেল এবং একাধিক আরও কয়েকজনে বলেছে। টিটাগড় রেল কিন্তু একটা ওয়াগনের ব্যাপারে বহু বছরের পুরনো কোম্পানি, ইন্ডিয়ান রেলের উপর ডিপেন্ডেন্ট, ওয়াগন তৈরি করা, ওয়াগন ফ্রেট তৈরি করা, তারপরে মেট্রো কোচগুলো তৈরি করা, ব্রিজ তৈরি করা, এই সমস্ত কাজ construction related wagon sheet, metal sheet, এগুলোর উপর কাজ করার জন্য একটা খুব ভালো প্রাইভেট কোম্পানি। কোম্পানির যদি এই মুহূর্তে মার্কেট ক্যাপ বারো হাজার চারশো কোটি মার্কেট ক্যাপে কোম্পানিটা কিন্তু বেশ কিছু পজিটিভ খবর আমি দেখতে পাচ্ছি, সেগুলো তো একটা ব্যাপার রয়েছে। অর্ডার বুক রয়েছে প্রায় চব্বিশ হাজার পাঁচশো কোটি বিশাল অর্ডার বুক রয়েছে, যেটা আগামী পাঁচ বছর ধরে এদের অর্ডারগুলো এক্সিকিউশন হতে হতে চলবে, ফলে প্রফিটের কমে যাবে, প্রফিট লস হয়ে জায়গায় চলে যাবে, এগুলো হওয়ার কোনো সম্ভাবনা নেই। কোম্পানি কিন্তু অনেকটা কারেক্টেড হয়ে গেছে, এটা একটা জায়গা, ফলে ভ্যালুয়েশনটা একটা খুব পজিটিভ জায়গায় চলে এসেছে। এবার একটু দেখে নাও কোম্পানির ব্যাপারটা।
যে কোম্পানিটার কথা বলছি সে কোম্পানিটা হচ্ছে Titagarh, Titagarh rail system. Titagarh rail system গত এক বছরে দেখবে প্রচুর পড়েছে, প্রায় অর্ধেকের মতো হয়ে, মানে ফিফটি পার্সেন্ট কাছাকাছি পড়েছে। পাঁচ বছর রিটার্ন কিন্তু তেমন বেশি কিছু নয়, এবং ওপর থেকে যদি এরম জায়গায় যে কিনেছিল তার প্রায় fifty percent, fifty two, fifty three পার্সেন্টের উপরে কিন্তু তার রিটার্ন হয়ে মানে নেগেটিভ হয়ে গেছে, যে দামে কিনেছে তার অর্ধেক দাম এখন চলে এসেছে। তো কোম্পানিটা কীরকম কোম্পানি, কোম্পানি একটু ফান্ডামেন্টাল দেখতে হবে। কোম্পানি যে কাজকর্ম রয়েছে যেরকম সেলিং ফ্রেট ওয়াগন বা প্যাসেঞ্জার কোচ, মেট্রো কোচ তৈরি করা, মেট্রো রেল তৈরি করা, ব্রিজেস তৈরি করা, শিপ তৈরি করা, এগুলোর উপর কাজ করা কোম্পানি কিন্তু মিড ক্যাপ লেভেলের কোম্পানি, বারো হাজার কোটির কাছে, বারো হাজার পি রয়েছে পঁয়তাল্লিশ, এবং ইন্ডাস্ট্রিজ পি যদি দেখি দেখবো চুয়াল্লিশ রয়েছে। ইন্ডাস্ট্রিজ পির তুলনায় কিন্তু মোটামুটি। প্রোমোটারের সংখ্যা যদি দেখি, প্রোমোটার ফর্টি পার্সেন্টের উপর forty point two forty point four six percent রয়েছে। এফআইআই কিছু আমরা সেল করতে দেখেছি এখানে থার্টিন পার্সেন্ট থেকে ইলেভেন পার্সেন্ট, আবার ডিআইআই কিছুটা সেল করেছে ফিফটিন থেকে থার্টিন পার্সেন্ট। এইগুলো কিন্তু একটা জায়গায় দেখাচ্ছে নেগেটিভিটি, মানে কিছুটা কিছুটা করে সেল করে চলেছে। টু পার্সেন্ট মতো দুজনেই সেল করেছে, এফআইআই তেরো থেকে এগারো পার্সেন্ট চলে এসছে, ডিআইআই পনেরো থেকে তেরো পার্সেন্টে চলে এসছে।
রিটেলার মানে পাবলিকের সংখ্যা কিন্তু এই ফোর পার্সেন্ট বেশি হয়ে গেছে, তিরিশ ছিল চৌত্রিশ পার্সেন্টে চলে এসছে। এইটা বেশি হওয়াটা কিন্তু একটা রিস্কের ব্যাপার তৈরি করে আমাদের কাছে, যে এটা কি রকম, মানে ম্যাক্সিমাম ইনস্টিটিউশনালের কাছে থাকে বা প্রোমোটারের কাছে থাকে তাহলে আমরা নিশ্চিন্ত কিছুটা হই, ব্যাস এই ব্যাপারটা তো বোঝা গেল। কিন্তু যেটা আরেকটা জিনিস বোঝার রয়ে গেছে সেটা হচ্ছে net cash flow. Net cash flow কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানির ক্ষেত্রে তিনশো চার কোটি negative. Net cash flow negative থাকাটা একটু ব্যাপার। ইনভেস্টিং অ্যাক্টিভিটির মধ্যে যাবো আমরা, দেখবো ফিক্সড অ্যাসেট প্রচুর পরিমাণে কেনা হয়েছে। এছাড়াও কিন্তু কোম্পানিটার ক্ষেত্রে আদার ইনভেস্টিং আইটেমসের কিছু ব্যাপার দুশো একাত্তর কোটি টাকা মতো মোটামুটি কিনেছে। এইসবের কারণের জন্য কোম্পানিটা কিন্তু নেগেটিভ হয়ে গেছে আমাদের। কিন্তু যদি কোয়ার্টার অন কোয়ার্টারে দেখি, কোয়ার্টার অন কোয়ার্টারে যাব, মার্চের সেলস গ্রোথ ছিল এক হাজার বাহান্ন, এবারের সেলস কিন্তু হচ্ছে এক হাজার ছয়। নেট প্রফিটে যদি যাই, নেট প্রফিট দেখছি উনআশি কোটি যেটা ছিল সেটা কিন্তু হয়ে গেছে চৌষট্টি কোটি। এটা কিন্তু একটা নেগেটিভ ব্যাপার দেখাচ্ছে। এবং গত কোয়ার্টারে ছিল তেষট্টি, গত কোয়ার্টার থেকে সামান্য একটু ইমপ্রুভ হয়েছে, কিন্তু ইমপ্রুভ হওয়া মানে বিরাট ইমপ্রুভ কিছু নয়। তার কারণ হচ্ছে অলরেডি তেইশ কোটি যেটা ছিল আদার ইনকাম এখন তিরিশ কোটি হয়েছে। তিরিশ কোটি হওয়ার কারণের জন্য মুখ রক্ষা করেছে, না হলে সাত কোটি যদি কমিয়ে দাও, গতবারের মতো ইনকাম যদি সেম হয় তাহলে কিন্তু তোমার এখানে অনেক ডাউন হয়ে যাবে, মানে ফিফটি ফাইভের কাছে চলে আসবে মোটামুটি। তো বুঝতে পারছো যে কোম্পানিটা year on year basis, quarter on সব ক্ষেত্রে কিন্তু লস, মানে প্রফিটটা কমে যাচ্ছে, প্রচুর পরিমাণে প্রফিট কিন্তু কমে গেছে। যদি ব্যালেন্স শিটে যাই, বরোয়িংসের পরিমাণ দেখবে ছশো সাতাশ কোটি মতো বরোয়িংস বেড়েছে এদের। তো এনিহাউ এই মুহূর্তে শুধু একটা জিনিস দেখে নয়, বিভিন্ন বিষয়গুলোকে দেখে অ্যানালাইসিস করে তবেই একটা কোম্পানি কিন্তু বোঝা যায় কোম্পানি কীরকম। রিটার্ন ইকুইটি ষোলো percent, return on capital employed ষোলো, রিটার্ন ইকুইটি কিন্তু এগারো পার্সেন্ট রয়েছে। এগুলো একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে। ডেপ্ট ইকুইটি রেশিও খুব সামান্য রয়েছে, এটাও একটা পজিটিভ ব্যাপার, পয়েন্ট টু ফাইভ, এটাও একটা পজিটিভ। আর একটা জিনিস দেখবে সেলস গ্রোথ পাঁচ বছরে সতেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বেশি থাকা মানে যথেষ্ট ভালো। পিইজি কিন্তু এখানে খুব সুন্দর জায়গা দেখাচ্ছে পয়েন্ট সেভেন নাইন, অর্থাৎ এর ক্ষেত্রে কিন্তু পজিটিভ ব্যাপার কিছু রয়েছে। এর মধ্যে থেকে আলটিমেটলি এবার আমরা নেক্সট পয়েন্টে যাব।
পরে আসছি লাস্ট জায়গাতে। এই জিনিসটা আবার স্ক্রিনারে যেটা পাবে না, সেটা আমি সেই বক্তব্যটা যেটার জন্য আমার প্রয়োজনীয়তা, না হলে তো স্ক্রিনারে সব দেখে নিতে আমার দরকার থাকতো না। কোম্পানি কিন্তু বেশ কয়েকটা নেগেটিভ পয়েন্টে নেট প্রফিট মার্জিন কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে আস্তে আস্তে কমে আসছে, এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। সেকেন্ড ওয়ান বলবো, এবিটা ডি কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে কমতে শুরু করে দিয়েছে, এটা একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। তৃতীয় যে পয়েন্টটা বলবো সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্লায়েন্ট কনসেন্ট্রেশন হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ের উপর। ইন্ডিয়ান রেলওয়ে অর্ডার যেই কমে যাবে প্রফিটটা আসা কিন্তু সঙ্গে সঙ্গে কমে যাবে বা বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে ইভি বাই এবিটা ডি, একটা ভ্যালুয়েশন চেকিংয়ে দেখা যায় এতটা পড়ার পরেও কিন্তু কোম্পানিটা অনেকটাই কিন্তু ভ্যালুয়েশন হাই রয়ে গেছে। ফলে যতক্ষণ গ্রোথটা না দেখাতে পারে, সেলস গ্রোথ না দেখা, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোম্পানিটা খুব বেশি উন্নতির আশা দেখতে পাচ্ছে। আজকে যদি সাম আপ করার চেষ্টা করি, কোম্পানিগুলো বেশ ভালো জায়গা রয়েছে। বেল রাইস ভবিষ্যতে কিছু দেখাতে পারে, এই মুহূর্তে কিছু আশা দেখতে পাচ্ছি না। সেকেন্ড ওয়ান ভিবিএল, চিরকাল মানে যাকে বলা হয় এভারগ্রিন স্টক, সবসময় অতীতে আমাদেরকে খুশি করে গেছে, ভবিষ্যতে আশা করছি যদি কোনো কোনো যে পয়েন্ট নেগেটিভ বলুন সেগুলো যদি না হয় তবে। আর তৃতীয়ত টিটাগড় রেল, টিটাগড় রেলের কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে। এছাড়া যদি এইগুলোকে না ধরি, আলটিমেটলি কিন্তু এদের প্রফিটেবিলিটি কিছুটা ভালো, আপাতত কিছু প্রবলেম থাকলেও ভবিষ্যতে ভালো থাকার সম্ভাবনাটা রয়েছে। সেলস গ্রোথ বিগত পাঁচ বছরে সেভেন্টিন পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি। মোর অর লেস কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে।